মা দেখো, শরীরটা আমার পুড়ে গলে গেছে, ঝলসে গেছে আগুনে। শরীর থেকে খসে পড়ছে চামড়াগুলো আকাশের তারার মতো লেলিহান শিখার ফাগুনে। মা দেখো, কালো পিঁপড়েরা হাঁটছে আমার শরীরে, আমার কিন্তু হচ্ছে ভীষণ কষ্ট। দেখো মা, তোমার সোনা মানিকের মুখটা কেমনে করেছে নষ্ট। আমার এখন কোনো লেখাপড়া নেই, নেই আর কোনো আবদার। মাগো, স্কুলে না যাওয়ার বাহানায় তোমারে জ্বালাবো না আর বারবার। বাবাকে বলো, আগুনের তাপে যখন খুব পেয়েছি ভয়, তাকেই করেছি স্মরণ। আমারই সাথে আমার স্বপ্নগুলোকে গ্রাস করেছে মরণ। বাবাকে বলো, মানুষ কিন্তু এই পৃথিবীতে আর শ্রেষ্ঠ জীব নেই। এখন আমরা সবাই স্বর্গে আছি, এতদিন ছিলেন নরকেই। জানো মা, বুঝতে পারলাম না কখন আমরা পুড়ে গলে হলাম নিশ্চিহ্ন। আমার বন্ধুর মায়ের শরীরটাও হয়েছে ছিন্ন ভিন্ন। বলো তোমা কেমন হয়ে গেল, এমন করে তোমাদের রেখে চলেই যেতে হলো। বিদ্যালয়ে আমরা গেছি লেখাপড়া শিখতে, বলতে পারো মা, সেখানেই কেন মৃত্যুর খাতায় নামটা হলো লিখতে? বিদ্যালয়ে আমার বেঞ্চটাতে এখন নতুন কেউ বসবে, আমার কথা একদিন জানি সবাই যাবে ভুলে। আমার কথা কখনো কি আর পারবে তুমি ভুলতে? তুমি আর বাবা খেলনা আমার যত্নে রেখো তুলে। এখন আমার মনের ভেতর ভীষণ রকম কষ্ট, ইচ্ছে হলেই পারবো না তোমাকে ধরতে। বাবার কাছে আমার যত স্বপ্নগুলো পারবো না শেয়ার করতে। মা, বলতে পারো তোমার কাছে আবার আসবো কেমন করে? আমি কি এখন থাকবো একা মাটিতেই চিরতরে?